রাস্তায় বেরোলে দেখা যাচ্ছে যে অনেক জ্যাম। বৃষ্টির সময়, বৃষ্টির কারণে প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা রাস্তায় রাস্তায় জ্যাম, পানি জমে গেছে। দেখা যাক কতটুকু যাইতে পারি এই জ্যাম ঠেলতে ঠেলতে। এটা হলো খিলগাঁও ফ্লাইওভারের নিচে। খিলগাঁও ফ্লাইওভারের উপরে পুরোই জ্যাম। তো চিন্তা করলাম যে নিচ দেওয়া যাই, যাইতে হবে আমার তেজগাঁও। দেখি কতটুকু কিভাবে যাইতে পারি। চিন্তা করতেছি হলো ডান দিয়ে ঢুকে চলে যাব তালতলা মার্কেটের সামনে দিয়ে। দেখি এখন কতটুকু যাইতে পারি। সবাই দেখতে থাকুন। বৃষ্টির দিন আসলে মানুষ সবাই।